তিনি দেশের সবচেয়ে বড় তারকা। তার সিনেমা মানেই প্রেক্ষাগৃহে দর্শকের মিছিল ও আয়ের তাণ্ডব। সর্বশেষ তুফান দিয়ে সুনামি তুলেছেন দর্শকদের হৃদয়ে। এবার নতুন লুকে ধরা দিয়েছেন ঢালিউড কিং shakib khan। আর তার এই লুক সাড়া ফেলেছে ভক্তদের মাঝে। সম্প্রতি দেশে ফিরেছেন এই নায়ক, তবে তার এই লুকে একেবারেই চেনা যাচ্ছে না। মুখ ভর্তি দাড়ি, পরে আছেন ক্যাপ, চোখে আবার রোদ চশমা। ঠিক এভাবেই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সেলফিতে ধরা দিয়েছেন ঢালিউডের এই শাহেনশাহ। আর এটি তুলেছেন চলচ্চিত্রের একসময়ের আলোচিত সমালোচিত নায়ক আলেকজান্ডার বো। shakib khan 26 তারিখ সকালে ঢাকায় আসেন। বিমানবন্দরে আলেকজান্ডার বোর সঙ্গে তার দেখা হয়ে যায়। সেখানে শাকিবকে দেখে আলেকজান্ডার তার সঙ্গে সেলফি তোলেন। তবে হঠাৎ এই ব্যতিক্রমী লুকের রহস্য কি? শাকিবের ছবি ভাইরাল হতেই তার ভক্তরা বলছেন, নতুন সিনেমার জন্যই শাকিবের এই লুক। তার আসন্ন সিনেমার নাম বরবাদ। মেহেদী হাসান হৃদয় পরিচালিত সিনেমাটি শুটিং শুরুর কথা আছে অক্টোবরের প্রথম সপ্তাহে, যেখানে নায়িকা থাকবেন প্রিয়তমা খ্যাত ইধিকা পাল। এর আগে প্রিয়তমা সিনেমাটিতে জুটি হয়ে কাজ করেছিলেন এই দুজন। জানা গিয়েছে প্রায় 15 কোটি টাকা বাজেটে নির্মাণ করা হবে বরবাদ। অ্যাকশন ভায়োলেন্স ধাঁচের সিনেমাটির 80% শুটিংই হবে দেশের বাইরে। এর অ্যাকশন দৃশ্য পরিচালনা করবেন মুম্বাইয়ের রবি বর্মা।